নমস্কার, আজকে পাটনা হাইকোর্টে প্রাথমিকে বিএডদের নিয়োগকে নিয়ে একটি খুব গুরুত্বপূর্ণ জাজমেন্ট এসেছে, যার ইম্প্যাক্ট ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান বা আমাদের পশ্চিমবঙ্গে সমস্ত জায়গার উপরেই অবশ্যই পড়বে। এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে 28শে জুন 2018 সালে যে এনসিটি রুল আসে, যেখানে যোধপুর হাইকোর্ট থেকে পুরো এটাকে অসাংবিধানিক বলা হয়ে থাকে যে বিএডরা প্রাথমিকে নিয়োগ এটা পুরোপুরি আনকনস্টিটিউশনাল, এবং সেই যে হাইকোর্টের নির্দেশ তার উপরেই বিএড প্রার্থীরা সুপ্রিম কোর্টে চলে যায় এবং পুরোপুরি জিনিসটা পেন্ডিং হয়ে যায় সমস্ত জায়গার নিয়োগ ক্ষেত্রে, যার ফলে বিহার, ছত্তিশগড় বা মধ্যপ্রদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত নিয়োগগুলো হয় সেখানে প্রত্যেকটি নিয়োগতেই যে একটি কলম রেখে দেওয়া হয় যে সে যেহেতু এটা মামলা চলছে, অতএব এটি কিন্তু যা সিদ্ধান্ত আসবে তার উপরে নির্ভর করবে। আজকে পাটনা হাইকোর্টের যে জাজমেন্ট আসে সেখানে ডিভিশন বেঞ্চ থেকে বলা হয় যে পিটিশন আর অ্যালাউড একটা ওয়ার্ড ইউজ করা হয়। এছাড়াও আরেকটি ওয়ার্ড ইউজ করা হয় যে বিএড ডিসকোয়ালিফাইড। এখনও লিখিত আকারে কোনো জাজমেন্ট আসেনি, ডাইরেক্ট এই কথাগুলো ডিভিশন বেঞ্চের বিচারপতি বলেছেন যে পিটিশন আর অ্যালাউড, অর্থাৎ যারা পিটিশনার ছিলেন, যারা এর উপরে মামলা করেছিল বিএডদেরকে বাদ দেওয়ার জন্য, তাদেরকে অ্যালাউড করা হয়েছে। আরেকটা যে বিএড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে পুরোপুরি ডিসকোয়ালিফাইড করেছে। এখানে যে সিক্স কাউন্সিল হয়েছিল বিহারে, সেই সিক্স কাউন্সিলের উপরেই এর প্রভাবটা পড়েছে, কারণ সিক্স কাউন্সিলেতে বিএডের প্রায় 22,000 জন শিক্ষক চাকরিতে যোগদান করেছে। যদি এই কার্যকর হয় সুপ্রিম কোর্টে এই হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়, তাহলে 22,000 জনের চাকরি কিন্তু যেতে পারে। আবার এখানে যেহেতু এই 22,000 জন শিক্ষক দীর্ঘ 2 বছর ধরে চাকরি করছেন, সেহেতু তাদের কাছে সুপ্রিম কোর্টে যাওয়ার একটা রাস্তা রয়েছে, অবশ্যই তারা সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে এই পাটনা হাইকোর্টের জাজমেন্ট কিন্তু অবশ্যই মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গের যে পেন্ডিং হাইকোর্টের রায় রয়েছে সেগুলোর ওপর একটা খুব গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে।